আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের সবাই অবগত হয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও সরকারি নিয়মে মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে 12 ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি এবং প্রতীকী অনশন চলছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি আমরা পালন করেছি। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে দুইবার আলোচনার জন্য আহ্বান জানানো হয়েছে। আমরা তাদের আহ্বানে সাড়া দিয়ে সরকারের দুইজন পদস্থ কর্মকর্তার সাথে আমরা বৈঠক করেছি এবং আমরা আমাদের দাবিগুলো স্পষ্টভাবে তাদেরকে জানিয়েছি। আলোচনা চলছে। আমরা আশা করছি হয়তো অল্প সময়ের মধ্যে আলোচনার মাধ্যমে আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এগুলো হয়তো পূরণ হবে, আমরা সেই আশা এবং বিশ্বাস রাখছি। আমরা আজকে 18তম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবে আমরা কাটিয়েছি। আগামীকালকে থেকে রমজান শুরু হচ্ছে। এই রমজানে শিক্ষকদেরকে সরকার রাস্তায় ফেলে রাখবে, প্রেস ক্লাবে বসিয়ে রাখবে, এটা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা আশা করি দ্রুতই ইনশাল্লাহ হয়তো একটা সমাধান হবে। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি সরকার আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে, বিশেষ করে আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন যদি জারি করা না হয় তাহলে, এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে যে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা দেওয়া হয়, এটা বাড়ানোর ব্যাপারে ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং বিভিন্ন সোর্স আমাদেরকে নিশ্চিত করেছে। এটা কি পরিমাণ বাড়ানো হবে, এই বিষয়গুলো যদি স্পষ্ট না করা হয়, তাহলে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে এসএসসি এবং দাখিল পরীক্ষা ঈদুল ফিতরের পর পরই শুরু হতে যাচ্ছে, আমরা এই পরীক্ষা বর্জন করব। কারণ আমরা আমাদের যে দাবিগুলো যে যৌক্তিক, ইতিমধ্যে সরকারের পদস্থ কর্মকর্তা তারাও এটা স্বীকার করেছেন, উপদেষ্টা মহোদয় নিজেও স্বীকার করেছে। সুতরাং এই যৌক্তিক দাবিগুলো যদি আমাদের পূরণ না হয়, তাহলে আমরা এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা বর্জনের কঠোর সিদ্ধান্ত হয়তো আমরা নিতে পারি। এছাড়া আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু 2022 সালে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি ঈদের দিন, আমরা মাউশিতে নামাজ পড়ে ঈদের দিন শতভাগ উৎসব ভাতার দাবিতে আমরা মানববন্ধন করেছি। সুতরাং যদি সরকার আমাদের এই যৌক্তিক দাবিটি মেনে না নেয় এবং শতভাগ উৎসব ভাতা আর প্রজ্ঞাপন জারি না করে, তাহলে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই বছরও ঈদুল ফিতরের নামাজ আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের বাসভবন যমুনার সামনে আমরা আদায় করব। আমাদেরকে হয়তো এই কঠোর কর্মসূচিগুলো আমাদেরকে হাতে নিতে হচ্ছে, যেহেতু সরকার 18 দিন হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আমরা যেহেতু আলোচনা এবং আলোচনা টেবিলে আছি, পাশাপাশি আমরা আন্দোলনটাকে চালিয়ে যেতে হবে। এজন্য আগামীকালকে থেকে আমরা একটু জমায়েত বড় করার জন্য আমরা চেষ্টা করছি, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে।
আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবের দিকে আসুন, বিশেষ করে ঢাকা এবং আশেপাশের জেলার যে শিক্ষকরা আছেন, আপনারা অল্প টাকায় অল্প সময় ব্যয় করে এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, যারা প্রেস ক্লাবের এই আন্দোলনে আসবেন, নিছক এই আন্দোলনের জন্য আসবেন, অন্য কোনো কাজের জন্য না। অনেকে দেখা যায় এসে একটা ছবি উঠিয়ে চলে যায়, পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না। এটা অত্যন্ত দুঃখজনক। একদিনের জন্য প্রয়োজনে আসেন, কিন্তু পুরাটা সময় শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, কারণ আপনারা যতক্ষণ এখানে অবস্থান করেন, প্রতি মুহূর্তের গোয়েন্দা রিপোর্ট ছবি সহ বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এই জন্য আপনি গিয়ে ছবি উঠিয়ে চলে আসলে এখানে যাওয়া না যাওয়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই জন্য যারা যাবেন পুরাটা সময় ওখানে অবস্থান করবেন, এটা আমরা আশা করি এবং আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমরা আমাদের দাবি দাওয়ার ব্যাপারে আপোষহীন এবং অনড়। আমরা কোনো অবস্থাতেই আমরা আশ্বাসে বিশ্বাস করে আমরা এখান থেকে আসবো না। আমরা স্পষ্ট ঘোষণা চাই। স্পষ্ট ঘোষণা যতক্ষণ না আসবে, যদি এই প্রয়োজনে এই আন্দোলনকে প্রয়োজন হয় টেনে টেনে ঈদ পর্যন্ত নিয়ে যাওয়ার, আমরা এটার জন্য আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি, আমরা এটা প্রয়োজন আমরা টেনে নেব। এই জন্য আপনারা যারা শিক্ষকরা আছেন, তা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, 18 সালের যে 20 দিনের আন্দোলন, ওই আন্দোলন না হলে কিন্তু আপনারা ইনক্রিমেন্ট পেতেন না, আপনারা বৈশাখী ভাতা পেতেন না। আমাদের এই 18 সালের 20 দিনের আন্দোলনের মাধ্যমে আমাদের শিক্ষকরা আজকে আপনারা ইনক্রিমেন্ট পাচ্ছেন, আপনারা বৈশাখী ভাতা পাচ্ছেন। এই কয়েক বছরে আপনারা কতগুলো টাকা অতিরিক্ত পেয়েছেন বৈশাখী ভাতা হিসাবে এবং আপনার ইনক্রিমেন্ট হিসাবে? তো এখান থেকে কিছু টাকা অন্তত খরচ করে প্রেস ক্লাবের আন্দোলনে অংশগ্রহণ করেন। ইনশাল্লাহ আপনাদের যে ভাতাগুলো আছে, আপনাদের যে ভাতাগুলো আছে, ইনশাল্লাহ আপনাদের এই ভাতাগুলো বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে উপদেষ্টা মহোদয় সহ বিভিন্ন সোর্স এটা নিশ্চিত করেছেন। এখন আপনাদের উপস্থিতি যদি ভালো হয়, তাহলে নিশ্চয়ই ইনশাআল্লাহ ভাতা বৃদ্ধির পরিমাণ ইনশাআল্লাহ বাড়বে। এই জন্য আগামী দিনে আপনাদেরকে জাতীয় প্রেস ক্লাবে আমরা পাবো, সেই প্রত্যাশা রাখছি। আরেকটি বিষয়, আমরা আন্দোলনকে জোরদার করার জন্য বাংলাদেশের প্রত্যেক জেলা এবং উপজেলা আহ্বায়ক কমিটি আমরা গঠন শুরু করেছি। ইতিমধ্যে আজকে আমি নিজে উপস্থিত থেকে নরসিংদী জেলার মনোহরদী উপজেলায় আমরা আহ্বায়ক কমিটি ঘোষণা দিয়েছি। আমরা এইভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলা আহ্বায়ক কমিটি করার মাধ্যমে চলমান আন্দোলনকে আমরা জোরদার করব। আপনারা যারা আহ্বায়ক কমিটির সদস্য হয়ে কাজ করতে চান অথবা আহ্বায়ক কমিটি আপনারা গঠন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পরামর্শ নিয়ে আপনারা একসাথে মিটিং করে আহ্বায়ক কমিটি গঠন করুন, আমাদেরকে জানান, আমরা এটা ঘোষণা দিয়ে আমরা অনুমোদন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা যদি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমরা ছোট করে হলেও আহ্বায়ক কমিটি করতে পারি, আমি আশা করি ইনশাআল্লাহ আমাদের আন্দোলন জোরদার হবে এবং এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের কিছু বৈষম্য দূর করে সসম্মানে আমরা জাতীয় প্রেস ক্লাবে ফিরে আসতে পারবো। রমজান যেহেতু শুরু হয়েছে, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে অথরিটি যারা আছেন, কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় যারা আছেন, আল্লাহ তাআলা যাতে সকলের শুভ বুদ্ধির উদয় করেন এবং শিক্ষকদেরকে যাতে ওনারা প্রেস ক্লাবে ফেলে না রেখে দ্রুত সময়ের মধ্যে যাতে বাড়িতে ফেরানোর সম্মানজনকভাবে ব্যবস্থা করেন, এজন্য আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।